আমাদের প্রত্যেকেরই নিত্যদিনের খাবারের তালিকাতে কিন্তু আলু থাকবেই। আলু ছাড়া কিন্তু আমাদের কোনো গতি নাই। সকালে যেমন ব্রেকফাস্টে থাকবে আলু, দুপুরে লাঞ্চেও আলু, আবার রাতে কিন্তু ডিনারেও আলু থাকা চাই চাই। আজকে আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ আলুর দমের রেসিপি, যেটা খেতে হবে দুর্দান্ত স্বাদের আর বানানো একেবারেই সহজ।
আর
আজকে সকালে ব্রেকফাস্টে আমি রেখেছিলাম সম্পূর্ণ নিরামিষ আলুর দম আর রেখেছিলাম ছোলার ডালের ডালপুরি। ডালপুরির রেসিপিটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। চলুন ততক্ষণে আলুর দমের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই বেশ কয়েকটা মিডিয়াম সাইজের আলু আমি কুকারে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। একটা হুইসেল দিলেই কিন্তু নামিয়ে নেব। ততক্ষণে চলুন মশলাটা রেডি করে নিই।
নিয়ে নিলাম তিনখানা ছোট সাইজের টমেটো, কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে নিয়েছি, এক চামচ তিল নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে বেশ কয়েকটা আদার টুকরো। যেহেতু নিরামিষ রেসিপি একটু আদার পরিমাণটা বেশি দিয়েছি।
প্রেসার কুকারে একটা হুইসেল পড়তেই গ্যাসের আঁচটা কিন্তু অফ করে দিয়েছি। কুকারের স্টিমের মধ্যেই কিন্তু আলুটা এবার সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি হুইসেল দিয়ে কিন্তু আলুটা সিদ্ধ করতে যাবেন না। আলু খুব বেশি সিদ্ধ হয়ে গেলে আবার ভালো লাগবে না। ঘরে থাকা বেসিক গুঁড়ো মশলাগুলো জলে ভিজিয়ে নিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এদিকে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে অল্প ঠান্ডা হয়ে গেছে। আলুর খোলাগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো দেখুন এখানে বেশ বড় বড়, তার জন্য আমি দুই আধখানা করে কেটে নিচ্ছি। আপনাদের যদি আরেকটু সাইজে ছোট হয় আলুগুলো তাহলে আর কাটবার দরকার নেই। চাইলে আপনারা কাঁটা চামচে করে আলুর গায়ে একটু ছিদ্র করে নিতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আজকের আলুর দমটা কিন্তু আমি সর্ষের তেল দিয়েই বানাচ্ছি। দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু গোটা জিরে। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেবার পর পেস্ট করে রাখা আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর তিলের পেস্ট এখানে দিয়ে দিচ্ছি। মশলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসছে। দেখুন মশলায় কিন্তু বেশ ভালোভাবে তেল ছেড়ে এসছে। এবার ঘরে থাকা বেসিক মশলা জলে আমি গুলে রেখেছিলাম, সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো মশলাগুলো জলে গুলে ব্যবহার করলে স্বাদ কিন্তু একেবারেই বাটা মশলার মতন পাওয়া যায়। তাই অবশ্যই যে কোনো রেসিপি বানানোর আগে বেশ কিছুক্ষণ আগে একটু জলে ভিজিয়ে নেবেন, তাহলে বেশ স্বাদটা ভালো আসবে। মশলা ভালোভাবে কষে এসেছে, দিয়ে দিচ্ছি এবার সিদ্ধ করে রাখা আলুগুলো। সমস্ত আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চাইলে আপনাদের বন্ধুদের সাথে এই রেসিপিটি শেয়ারও করতে পারেন। আর আপনারা কি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, যেহেতু আলুটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ করাই রয়েছে। একটু যাতে মাখো মাখো তৈরি হয় সেই রকম পরিমাণে জলটা দিয়ে দিতে হবে।
জল দিয়ে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণের জন্য কুক করে নিচ্ছি। একবার ভালোভাবে বলক আসলেই হয়ে যাবে। এখানে কিন্তু আলুর দম প্রায় হয়েই এসছে। আলুগুলো বেশ ভালোভাবে সিদ্ধই করা আছে, তাই খুব বেশিক্ষণ সময় লাগবে না রান্নাটা করতে। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু চিনি দিচ্ছি, স্বাদটা বেশ ব্যালেন্স করবে। গরম মশলার গুঁড়ো আর দিয়েছি এখানে কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার কারণে কিন্তু স্বাদটা একেবারেই অন্যরকমের হয়ে যায়। চাইলে আপনারা এখানে ধনে পাতাটাও অ্যাড করতে পারেন, তবে কাসুরি মেথি দিয়ে খেয়ে দেখবেন খেতে ভীষণই ভালো লাগে।
আলুর দম।
কিন্তু এখানে একেবারেই রেডি হয়ে গেছে বন্ধুরা। আমার এই আলুর দমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ডালপুরির রেসিপি নিয়ে। টাটা।